আজ তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার, জানাবো আবহাওয়া বা নিম্নচাপের কি আপডেট রয়েছে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে এবং বঙ্গোপসাগরে বাতাস কিন্তু বইছে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে। তার মধ্যে বাংলাদেশের মহেশখালী, তারপর থাকছে টেকনাফ এবং চিটাগং, কলাপাড়া, বরিশাল, এই সমস্ত জায়গাগুলোতে এখন দমকা বাতাস বইছে। তো এই বাতাসের জের আমাদের দক্ষিণবঙ্গেও কিছুটা হলেও আমরা টের পাচ্ছি। বঙ্গোপসাগরে ছড়িয়ে ছিটিয়ে মেঘ রয়েছে, তা এই নিম্নচাপের বাতাসের জন্য এই মেঘ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে এবং ইতিমধ্যে কিন্তু প্রবেশ করতেও লেগেছে। তো আজকে তেমনভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র উপকূলের জেলাগুলোতে দু এক পশলা বৃষ্টি থাকছে এবং ভারী ধরনের দুর্যোগ আজকে দক্ষিণবঙ্গে থাকছে না। শুধুমাত্র এই মেঘ যেখানে জমাট বাঁধবে সেখানে অস্থায়ীভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। তো এইবার আমরা দেখে নেব যে এই নিম্নচাপের জন্য আজকে কোন কোন জেলায় সতর্কতা দিয়েছে হাওয়া অফিস। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বেলদা, কোনটাই, এদিকে থাকছে দীঘা, তমলুক, কোলাঘাট, চন্দ্রকোনা, পালতোর এবং উলুবেড়িয়ার কিছু অংশ, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, নামখানা থাকছে এখানে হলদিবাড়ি, গোসাবা, বারুইপুর বলেছি। তারপরে এখানে আছে খড়াদহ, চন্দননগর, হাবড়া, বাঙ্গং, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, তারপরে থাকছে দেবগ্রাম, মুরাগাছা, তেহট্ট এবং থাকছে করিমপুর বা মুর্শিদাবাদের কিছু অংশ। তো এই সমস্ত যে জায়গাগুলোতে হলুদ সতর্কতা থাকছে, তার মানে হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকের জন্য। আপনাদের এইবার জানাবো যে এই নিম্নচাপের দরুন আমাদের বঙ্গে কতটা বৃষ্টি আসতে চলেছে। তো আমরা আজকে দুপুর ও বিকেল নাগাদ যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চন্দননগর, পান্ডুয়া, চাকদা, বাঙ্গং, শান্তিপুর, কৃষ্ণনগর আংশিক, তারপরে চলে আসি বর্ধমান, সোনামুখী। তো এই সমস্ত জায়গাগুলোতে একটা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে দুপুর ও বিকেলের দিকে। যদি আমরা চলে আসি সন্ধ্যা নাগাদ, তো সন্ধ্যা নাগাদও আকাশ আংশিক মেঘলা দেখতে পাচ্ছি এবং সন্ধে নাগাদ যেটা আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি যে কাটোয়া, সিউড়ি। তো বিকেলের পর সন্ধ্যার দিকে আমরা মুর্শিদাবাদে একটু বৃষ্টিপাতের মুখ দেখতে পাচ্ছি।
এবং যদি আমরা রাত্রি মোটামুটি দশটা এগারোটার দিকে চলে যাই, তো রাত্রি দশটা এগারোটার দিকে আকাশ কিন্তু মেঘলা থাকবে, আংশিক মেঘলা থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এবং আগামীকাল বুধবার, তো আগামীকাল বুধবার আমরা যেটা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আগামীকাল বুধবার সকাল নটার দিকে উপকূলের জেলাগুলোতে একটু বৃষ্টিপাতের লেভেলটা ভালো থাকছে, মোটামুটি বৃষ্টি কিন্তু শুরু হতে শুরু হয়ে যাবে সকালবেলার দিক থেকে। এবং আমরা আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, আগামীকাল বিকেল বেলা থেকে কলকাতা, খড়দহ, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, বীরভূম, সিউড়ি এবং মুর্শিদাবাদ আংশিক, তো এই সমস্ত জায়গাগুলোতে একটা মাঝারি লেভেলের বৃষ্টি কিন্তু আসছে। তো বুধবারের দিন যদি আমরা সন্ধেবেলার দিকে চলে যাই, তো বুধবারের দিন সন্ধেবেলার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, কাটোয়াতে কিন্তু একটু ভালো ধরনের বৃষ্টিপাত থাকছে। করে ভাতার, তারপর থাকছে এখানে মন্তেশ্বর, পাটুলি, মুড়াগাছা, কাটোয়া, দেবগ্রাম, করিমপুর, অর্থাৎ মুর্শিদাবাদেরও কিছু অংশে আমরা বৃষ্টিপাত কিন্তু পেতে চলেছি। তো আজকে মঙ্গলবার বৃষ্টি যা হবে হবে, কিন্তু আগামী বুধবার অর্থাৎ আগামীকাল বুধবার কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত একটু আসতে চলেছে। তো বন্ধুরা যাই হোক, আপডেটটি এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আবারও, সবাই ভালো থাকবেন, টাটা।